খুব ভালোবাসি, এত ভালোবাসার পরে তোরে কেমনে ভুইলা থাকি।
কাঁদিস না।
খুব ভালোবাসি রে আমি খুব ভালোবাসি, এত ভালোবাসার পরে তোরে কেমনে ভুইলা থাকি। আমার ভালোবাসায় তো ছিল না কোনো ভুল, তোরে ভালোবাসায় আমি হারাইছি একুল। আমার ভালোবাসায় তো ছিল না কোনো ভুল, তোরে ভালোবাসায় আমি হারাইছি একুল। তোর প্রেমেতে ছিলাম আমি, ছিল না অন্য কেউ, আমারে পর করিয়া হইয়া গেলি অন্যের বউ। খুব ভালোবাসি রে আমি খুব ভালোবাসি, এত ভালোবাসার পরে তোরে কেমনে ভুইলা থাকি। প্রেম প্রীতি নেই কোনো তফাৎ, মুখলেস ভাই ভেবে বলে প্রেমেরই সবাত। খুব ভালোবাসি রে আমি খুব ভালোবাসি, এত ভালোবাসার পরে তোরে কেমনে ভুইলা থাকি।
মোকলেছুর রহমান বাইট্টা কই দিবি
খুব ভালোবাসি রে আমি খুব ভালোবাসি, এত ভালোবাসার পরে তোরে কেমনে ভুইলা থাকি।
শেষে।